নমস্কার, iNews Bangla 28 team আজ চলে এসেছে টালীগঞ্জ রোডে কলকাতা কর্পোরেশন দ্বারা ডিক্লেয়ার গ্রেড 1 হেরিটেজ মন্দিরের প্রাঙ্গণে। এই মন্দিরটি তৈরি করেছিলেন বাওয়ালির বিখ্যাত মণ্ডল পরিবারের শ্রী প্যারেলাল মণ্ডল 1847 খ্রিস্টাব্দে। মন্দিরটি নবরত্ন স্টাইলে তৈরি আর মেন মন্দিরের ভেতরে অধিষ্ঠান করেন স্বয়ং গোপালজি। আসুন কথা বলে নিই এই পরিবারের বংশধর শ্রী রজতাভ মণ্ডলের কাছে।
আমার নাম রজতাভ মণ্ডল। আমি এই বাওয়ালি মণ্ডলদের পরিবারের একজন। আমাদের এইটা হচ্ছে ছোট রাসবাড়ির মন্দির, যেটাকে হরিহর ধাম বলেও চেনে অনেকে। এটা ছোট্ট গোপালজির মন্দির। এটা 1252 সালে প্রতিষ্ঠা হয়। প্রথম এই মন্দিরটা করার জন্যে আমাদের এই বংশধররা 3 বিঘা, মাত্র 3 বিঘা জায়গা দিয়েছিল। এই 3 বিঘা জায়গার উপরে মন্দির তৈরি হয়। এই মন্দিরের ঠিক হলো পূজা অর্চনা সব কিছু ঠিকঠাক হওয়ার পরে এবার আরও মন্দির, তারপরে আরও 6.5 বিঘা জায়গা দেওয়া হলো। সব কিছু দিয়ে টিয়ে মন্দিরটা স্থাপনা তৈরি হলো, এর রন্ধনশালা তৈরি হলো, এর শিবলিঙ্গ কোথায় কীভাবে বসবে সব বিগ্রহ সব ঠিকঠাক হলো, সব ঠিকঠাক হয়ে সম্পূর্ণ রূপে মন্দিরটা বসানো হলো। আমাদের বাওয়ালিতে অনেক মন্দির আছে, আরও অনেক অনেক মন্দির আছে। এটা আপাতত শেষ মন্দির মোটামুটি আমরা জানি যেটা। আর এই মন্দিরটাকে আমাদের মূল মন্দিরের সাথে একটা কম্প্যাক্ট করে শিবলিঙ্গকে নিয়ে কম্প্যাক্ট করে করেছে, যেটা হচ্ছে আমাদের মন্দিরের চাতালের ভেতরেই চারিদিকে দ্বাদশ শিবলিঙ্গ দিয়ে মোড়া এই মন্দিরটা। এবং এই মন্দিরটাতে আপনার মানে যে এর যে রূপটা, এইটা হচ্ছে আমাদের দক্ষিণেশ্বরের রানী রাসমণির আর্কিটেক্ট নিয়ে এসে এখান থেকে একটা ডিজাইন করে এই মন্দিরটার স্ট্রাকচার থেকে দক্ষিণেশ্বরের মন্দিরের আদলটা তৈরি হয়, আমাদের মন্দিরের আদল থেকে তৈরি হয় আর কি দক্ষিণেশ্বরের মন্দির।
মোটামুটি এভাবে। তারপরে তো চিরাচরিতভাবে মন্দির চলছে। চৈত্রী মাসে আমাদের রাস উৎসব হয়, সব থেকে বড় উৎসব, এবং অন্যান্য উৎসবগুলো সবই হয়। মন্দিরটা প্রায় ভগ্নদশা, আর্থিক জন্যে ভগ্নদশার দিকে চলে যাচ্ছে।
এই মন্দিরে মেন মন্দির যেটি ছোট্ট নাড়ুগোপালের মন্দির, সে মন্দিরের স্টাইল হচ্ছে নবরত্ন স্টাইলে। আর মন্দিরের পাশে যে দুটো মন্দির রয়েছে সেটি হচ্ছে পঞ্চরত্ন স্টাইলের মন্দির। আর মন্দিরের পুরো প্রাঙ্গণের দু সাইডে রয়েছে দ্বাদশ শিবলিঙ্গের মন্দির, যেগুলো প্রত্যেকটি আটচালা স্টাইলে তৈরি। একই মন্দিরের ক্যাম্পাসের মধ্যে রয়েছে দ্বাদশ শিবলিঙ্গের মন্দির, গোপালজির মন্দির আর আরও অনেক মন্দির। মন্দিরের ভেতরে যে পাথরগুলো রয়েছে সেগুলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে চেকার সিস্টেমে রাখা রয়েছে। মন্দিরে আরও ঘর রয়েছে, সেগুলো কোনোটি নৈবেদ্যের ঘর, কোনোগুলো রন্ধনশালা।
বিগ্রহ এর 12 মাসে সমস্ত যা যা উৎসব হয় মোটামুটি সব কিছুই হয়। সব থেকে শ্রেষ্ঠ উৎসব হচ্ছে আমাদের হচ্ছে রাস উৎসব। আমাদের একটা প্রবাদ আছে মণ্ডলদের, জন্ম চৈত্রী মাসে রাস। আমাদের এই চৈত্রী মাসেই রাস হয়, রাস উৎসব চৈত্রী মাসেই করা হয়। আর এটাই সব থেকে বড় উৎসব। তারপরে দোল আছে, আমাদের চাঁচর হয় দোলের আগের দিন, তারপরে ফুলদোল হয়, জন্মাষ্টমী হয়, নন্দ উৎসব হয়। মোটামুটি সমস্ত উৎসবগুলোই আমাদের পালন করা হয়।
আচ্ছা,
নিত্য সেবা হয়, প্রত্যেক দিনই নিত্য সেবা আছে।
মণ্ডলরা হচ্ছে শাক্ত নয়, তারা হচ্ছে বৈষ্ণব।
বৈষ্ণব।
কোনো শক্তির উপাসনা মণ্ডল বাড়িতে আমি দেখিনি।
মণ্ডল বাড়িতে শক্তি উপাসনা এখন কেউ কেউ হয়তো নিজেরা একটু আসক্ত হয়েছে, কিন্তু মণ্ডলরা হচ্ছে চির বৈষ্ণব।
আচ্ছা, কোনো দুর্গাপুজো কিন্তু মণ্ডল বাড়িতে আমি দেখি কোনো বাড়িতেই হয়
না, না, যার জন্য রানী রাসমণির বাড়িতে দুর্গাপুজো আমরা দেখতে যেতাম।
আপনাদের তো রানী রাসমণি সেই মার মোড়লে বিয়ে,
হ্যাঁ, মার মরলের বিয়ে।
এই ছোট রাসবাড়ির মন্দিরগুলো তৈরি হয়েছিল বাওয়ালি জমিদারদের হাত ধরে। বাওয়ালি মণ্ডলরা টালিগঞ্জ এরিয়াতে এরকম আরও অনেক মন্দির প্রতিষ্ঠা করেন। ছোট রাসবাড়ি থেকে একটু এগিয়ে গেলেই আমরা দেখতে পাবো এনাদেরই বড় রাসবাড়ি। এই মন্দিরটিকে কলকাতা municipal corporation grade 1 heritage মন্দির হিসেবে ঘোষণা করেছে।
মন্দির এর পাশেই রয়েছে আদি গঙ্গার ঘাট। সেই গঙ্গার ঘাটটিও একটি হেরিটেজ ঘাট। মন্দিরের বাইরেই আগে এখানে যে স্তম্ভগুলো দেখা যাচ্ছে, এখানে জ্বলত রেডির বাতি, পরে হ্যাজাক। এখন যেহেতু ইলেকট্রিসিটি এসে গেছে তাই এগুলোর আর দরকার পড়ে না। মণ্ডল পরিবার রাস হচ্ছে এনাদের সবচেয়ে বড় উৎসব, তবে রথযাত্রাও এখানে খুব নামি। আসুন দেখে নি রথ।
বলো, এটা হচ্ছে আমাদের রথ। আমাদের রসের সময় রথ বেরোয়। রথ টালীগঞ্জ রোড দিয়ে ঘুরে টালীগঞ্জের মধ্যে সব থেকে পুরনো রথ হচ্ছে এই রথটাই। এই রথের খুব উঁচু ছিল, মানে এই নচলা নবরত্নের মন্দিরের সাইডেই আমাদের রথ। এই রথ যেতে গিয়ে আমাদের রেল ব্রিজে আটকা পড়ে যায়। তখন রেলের সাথে একটা কেস হয়েছিল যে তোমরা রেল লাইন উঁচু করো, আমাদের রথ যেতে পারছে না। তখন ওই কম্প্রোমাইজ করে একটা আমাদের ফোল্ডিং করা হলো, ওরা উঁচু করলো, করে আমাদের সেই থেকে আমাদের রথ হচ্ছে ফোল্ডিং রথ। আমাদের রেল ব্রিজের তলায় খোলা হয়, আবার ওইখানে রেল ব্রিজের ওপারে গিয়ে লাগিয়ে দেওয়া হয়। এখন দীর্ঘদিন আমাদের রথটা বেরোয়নি, রাস্তার অবস্থাও খারাপ আর আমাদের রথের অবস্থা খুব একটা ভালো না। তো আমাদের পরিকল্পনা চলছে রথটা কিভাবে আবার সেই পুরোনো জায়গায় ফিরিয়ে নেওয়া যায়, আমরা চিন্তা ভাবনায় রয়েছি, চেষ্টায় আছি, দেখি কতদিন কি হয়।
অনেক অনেক ধন্যবাদ মিস্টার মণ্ডল আমাদের টাইম দেওয়ার জন্য। ক্যামেরাম্যান সুতপার সাথে উমেশ প্রসাদের রিপোর্ট।